মলম লাগানো শেষ হলে ব্লাউজ ঠিক করে নেয় নাদিয়া। দ্রুত বেড থেকে নেমে ব্যালকনিতে চলে যায়। নাদিয়ার যাওয়ার পানে তাকিয়ে পাশ থেকে টিস্যু পেপার নিয়ে হাতের অবশিষ্ট মলম মুছে নেয়। মাগরিবের আজান হচ্ছে এখন। কতগুলো দিন পেরিয়ে গেছে, উদয় গোধূলি দেখে না, ভোর হওয়া দেখে না, রাতে জ্যোৎস্না বিলাস করে না। সবচেয়ে ছটফটে চঞ্চল দুরন্ত ছেলেটাই এখন শান্ত হয়ে বেডে পড়ে থাকে। ইচ্ছে থাকলেও সাধ্য নেই কিছু করার। ঔষধের বক্সটা পূর্বের জায়গায় রেখে দেয়। প্রহর বোধ হয় এসে গেছে বাড়িতে। এখনই দৌড়ে আসবে এই রুমে। তারপর ফিজিওথেরাপির নামে ওর উপর টর্চার শুরু করবে। ফোনটা হাতে তুলে নেয়, মেসেজ দেয় প্রহরের নাম্বারে, কোথায় তুই? সাথে সাথেই রিপ্লাই আসে, রাস্তায়, কাছাকাছি চলে এসেছি, 10 মিনিট লাগবে। উদয় বলে, বাড়িতে আসতে হবে না, শপিং মলে যা আগে। প্রহর বলে, কেন, কিছু লাগবে? উদয় বলে, হুম লাগবে। প্রহর বলে, কি লাগবে বলো। উদয় বলে, নাদিয়ার জন্য ড্রেস। প্রহর বলে, কেমন? উদয় বলে, নরম কাপড়ের লং শালীন ড্রেস। প্রহর বলে, কাল ভাবিকে সাথে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো তার পছন্দ মতো। উদয় বলে, দরকার নেই, তুই তোর পছন্দ মতো নিয়ে আয়। প্রহর বলে, আমার পছন্দ কি ভাবির পছন্দ হবে? উদয় বলে, হবে, তুই নিয়ে আয়। প্রহর বলে, সাইজ কত? উদয় ব্যালকনির দিকে তাকায়। ও তো নাদিয়ার মাপ জানে না, একটু ঢিলেঢালা হলেও সমস্যা নেই, আন্দাজ করে বলে। আরও যা যা প্রয়োজন সেই সব ও মেসেজে জানিয়ে দেয়। বেলকনিতে দাঁড়িয়ে খোলা আকাশের পানে তাকিয়ে থাকে নাদিয়া। দুচোখ বেয়ে গড়িয়ে পড়ছে পানি। ভেবে চলেছে অনেক কিছু। জীবনের প্রথম মনের ভেতর জমিয়ে রাখা কথাগুলো কাউকে বলল। ওর মনের কথা, কষ্টের কথা শোনার মতো কেউ ছিল না কখনো, তাই বলাও হয়নি কখনো। আজ ও নিজে বলল, উদয়ও শুনতে চাইল। বুকের ভেতর কেমন যেন হালকা ফিল হচ্ছে। জমানো কথাগুলো বলতে পেরেছে সেই জন্য কি হয়তো। রুমের ভেতর থেকে উদয়ের গলার স্বর ভেসে আসে, বেলকনির ডোর লক করে ভেতরে আসো, মশা আসছে ভেতরে। উদয়ের কথা শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে নাদিয়া। অনুভব করে ওর দুই পা জ্বলছে, মশা কামড় দিয়েছে দুই পায়ে, হাতেও দিয়েছে কয়েকটা। চোখ মুখ মুছে বেলকনি থেকে রুমে ফিরে আসে। কোনো দিকে না তাকিয়ে সোজা ওয়াশরুমে প্রবেশ করে। উদয় ল্যাপটপ ওপেন করে, প্রহরের পাঠানো ফাইলগুলো চেক করতে শুরু করে। উদয় রেগুলার অফিসে না গেলেও বাড়িতে বসে থেকে অফিসের কাজ করে। ডান হাতে লিখতে না পারলেও বাম হাতে লেখার অভ্যাস করেছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিটিং অ্যাটেন্ড করে। বেশি জরুরি হলে অফিসে যায়। অক্ষম বলে যে সব দিক থেকে অক্ষম তা নয়, নিজের জেদ আর মনের কষ্টগুলোকে হাতিয়ার বানিয়ে আবার অফিসে জয়েন করেছে। বাড়ির কেউ নিষেধ করেনি এই বিষয়ে। অফিসের কাজে বিজি থাকলে ডিপ্রেশন, হতাশা, ফ্রাস্ট্রেশন থেকে একটু হলেও দূরে থাকবে। নিজেকে সব দিক থেকে দুর্বল মনে হবে না। প্রহর বাড়ি ফেরে 9টার পর। দুই হাত ভর্তি শপিং ব্যাগ। ড্রয়িং রুমে উপস্থিত সকলে তাকিয়ে আছে প্রহরের দিকে। এতগুলো শপিং ব্যাগ কেন, কার জন্য এনেছে? উম্মেহানি চৌধুরী সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। ছোট ছেলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, এতগুলো ব্যাগে কি এনেছিস? অনেক কিছু আম্মু। কার জন্য? যার প্রয়োজন তার জন্য। কার প্রয়োজন? এগুলো যার। উম্মেহানি চৌধুরী বিরক্ত হন ছেলের কথায়। মায়ের বিরক্তিতে কুঁচকে যাওয়া চোখ মুখ দেখে মুচকি হাসে প্রহর। এগুলো ভাবির জন্য, ব্রো নিয়ে আসতে বলেছিল।
ওহ যা, দিয়ে ফ্রেশ হয়ে আয়, ক্লান্ত দেখাচ্ছে তোকে। মেয়েদের জিনিস কেনা অনেক প্যারা, 2.5 ঘন্টা ঘুরে ঘুরে কিনেছি এগুলো। দুই হাতের ব্যাগ উঁচু করে দেখায় প্রহর। তারপর এগিয়ে যায় সিঁড়ির দিকে। ভাইয়ের রুমের সামনে এসে দাঁড়ায়। ভেতরের দিকে চোখ যেতেই দেখে উদয় ল্যাপটপে চোখ ডুবিয়ে বসে আছে। নাদিয়া ডিভানের উপর জড়সড় হয়ে বসে আছে। ব্রো, আসবো? প্রহরের কথা শুনে উদয় নাদিয়া দুজনেই তাকায় ডোরের দিকে। উদয় কপাল ভ্রু কুঁচকে বলে, তুই আবার আমার রুমে আসার জন্য অনুমতি নিতে শুরু করলি কবে থেকে? এই যে আজ থেকে। কেন? আগে একা ছিলে তাই অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি, এখন তো আর একা না। কে জানে অনুমতি ছাড়া ঢুকে পড়ে কি দেখে ফেললাম। তারপর? উদয় বলে, তারপর কি? কিছু না, যা যা নিয়ে আসতে বলেছিলে নিয়ে এসেছি, বলে সবগুলো ব্যাগ বেডের উপর রাখে। খেয়েছো? উদয় ভাইয়ের মুখের দিকে তাকায়। বড় ভাইয়ের তাকানো দেখে মিনমিন করে বলে, জিজ্ঞেস করলাম রাতে খেয়েছো নাকি, রাত তো অনেক হয়েছে তাই। উদয় গম্ভীর স্বরে বলে, খেয়েছি আমি, তুই গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে শুয়ে পড়। প্রহর বলে, এক্সারসাইজ? উদয় বলে, করেছি আমি নিজেই। প্রহর বলে, ম্যাসাজ? উদয় বলে, করতে হবে না। প্রহর বলে, মাথা খারাপ হয়েছে নাকি তোমার? ডক্টর কোনো প্রকার অনিয়ম করতে নিষেধ করেছে। আমি ফ্রেশ হয়ে আসছি এক্ষুনি, আর এগুলো চেক করে দেখো ঠিকঠাক আছে কিনা, বলেই দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। উদয় নাদিয়ার দিকে তাকায়, গম্ভীর স্বরে ডেকে ওঠে নাম ধরে। নিজের নাম উদয়ের মুখে শুনে তড়িৎ গতিতে তাকায় বেডের দিকে। এদিকে আসো। নাদিয়া ডিভান থেকে উঠে এগিয়ে আসে বেডের কাছে। ব্যাগে তোমার ড্রেস আছে, বের করে আলমারিতে তুলে রাখো। আরও যা যা আছে ড্রেসিং টেবিলে গুছিয়ে রেখে দাও। শাড়ি চেঞ্জ করে এখান থেকে নরম কাপড়ের ড্রেস পরে নিও। নাদিয়া ব্যাগগুলোর দিকে তাকায়। এতগুলো ব্যাগ আর এইসব কিছু ওর, এতগুলো জিনিস। নাদিয়াকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে উদয় ধমক দিয়ে বলে, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও দ্রুত। উদয়ের ধমক খেয়ে চমকে ওঠে নাদিয়া। একটা একটা করে সবগুলো ব্যাগ হাতে নেয়, দ্রুত গিয়ে দাঁড়ায় আলমারির সামনে। ব্যাগ থেকে ড্রেস বের করে আলমারির একপাশে গুছিয়ে রাখে পরার জন্য এক সেট রেখে। গুছিয়ে রাখার পর ড্রেসগুলোর দিকে তাকিয়ে থাকে। এতগুলো ড্রেস যে ওগুলো দিয়ে আগামী 5 বছর পেরিয়ে যাবে অনায়াসে। বাকি ব্যাগগুলো খুলে দেখে মেয়েলি জিনিস আছে, সেগুলোও গুছিয়ে রেখে দেয়। একটা ব্যাগ হাতে নিয়ে বেডের দিকে তাকাতে দেখে উদয় ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। চোখে মুখে গম্ভীর্যতা বিদ্যমান। এই লোক হাসে না নাকি? এ বাড়িতে আসার পর থেকে এক সেকেন্ডের জন্য হাসতে দেখেনি উদয়কে। নাদিয়া ওয়াশরুমে প্রবেশ করে ব্যাগ হাতে, শাড়ি চেঞ্জ করে নেয়। ওয়াশরুমে থাকা আয়নার পর্দা সরিয়ে নিজেকে দেখে নেয়। গাঢ় নীল রঙের ড্রেসটা পরে বেশ মানিয়েছে। জামার কাপড়টাও আরামদায়ক। জামাটা পরার পর থেকে খুব হালকা লাগছে। 4 দিন ধরে শাড়ি পরে ভালো লাগছিল না, এখন আরাম লাগছে। ব্যাগ থেকে ওড়নাটা বের করে মাথায় দিয়ে শরীর ঢেকে নেয়। শাড়ি, ব্লাউজ, পেটিকোট নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওয়াশরুমের ডোর খোলার শব্দ শুনে সেদিকে তাকায় উদয়। তাকাতেই চোখ দুটো নাদিয়ার উপর আটকে যায়। চোখের পলক ফেলতেও ভুলে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নাদিয়ার মায়াবী মুখের দিকে। গাঢ় নীল রঙের ওড়নার ভেতর দিয়ে যেন উঁকি দিচ্ছে এক মায়াবী পরী। উদয়কে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অপ্রস্তুত হয়ে পড়ে নাদিয়া। দ্রুত এগিয়ে যায় ডিভানের কাছে। শাড়ি, ব্লাউজ, পেটিকোট ডিভানের উপর রেখে ভাঁজ করতে শুরু করে। উদয় তখনও নাদিয়ার দিকে তাকিয়ে আছে। এখন যেন নিজের মধ্যে নেই, অচেনা এক জগতে প্রবেশ করেছে।
অদ্ভুতভাবে ওর চোখ দুটো আটকে গেছে নাদিয়ার উপর। অদ্ভুত এক আকর্ষণ হচ্ছে নাদিয়াকে দেখে। ইচ্ছে করছে নাদিয়ার কাছে এগিয়ে যেতে, ছুঁয়ে দিতে ইচ্ছে করছে মায়াবী মুখশ্রীর অধিকারিণী রমণীর গাল দুটো। নাদিয়া ভাঁজ করা শেষে আলমারিতে তুলে রেখে দেয়। উদয়ের দিকে তাকিয়ে দেখে এখনও তাকিয়ে আছে। নাদিয়া এদিক ওদিক চোখ বুলায়, এভাবে পলকহীন তাকিয়ে আছে কেন? ওর দিকেই তাকিয়ে আছে নাকি কিছু হয়েছে? আশেপাশে তো তাকাচ্ছে না, নড়াচড়াও করছে না, কিছু হয়নি তো আবার? হতেও পারে, অসুস্থ মানুষ তো। নাদিয়া দ্রুত বেডের কাছে এগিয়ে গিয়ে দাঁড়ায়। উদয়ের বাহু ধরে মৃদু ধাক্কা দিয়ে বলে, কি হয়েছে আপনার? চমকে উঠে উদয় গা ঝাঁকি দিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। দ্রুত চোখ সরিয়ে নিয়ে এলোমেলো দৃষ্টি ফেলে এদিক সেদিক। নির্লজ্জের মতো কিভাবে তাকিয়েছিল নাদিয়া কি ভাবছে কে জানে। নিজেই সারাদিন আমার সামনে আসবে না বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে। সেই ওই কিনা এভাবে তাকিয়েছিল, ভাবা যায়? নাদিয়া বলে, কি হয়েছে আপনার, কথা বলছেন না কেন? উদয় বলে, কি হবে, কিছুই হয়নি, যাও আমার সামনে থেকে, আসবে না এখানে। নাদিয়া বলে, কোথায় যাব? উদয় বলে, যেখানে ইচ্ছে যাও। নাদিয়া বলে, আপনি ছাড়া তো আমার যাওয়ার কোনো জায়গা নেই। নাদিয়ার মুখ থেকে এমন কথা শুনে চোখ তুলে নাদিয়ার মুখের দিকে তাকায়। আবার যেন হারিয়ে যায় নাদিয়ার মায়াবী মুখের ভেতর। নাদিয়ার দিক থেকে চোখ সরিয়ে বলে, অনেক রাত হয়েছে, ঘুমাও এখন। নাদিয়া ডিভানের কাছে এগিয়ে যায়। কোনো কথা না বলে চাদর টেনে শরীরটা ঢেকে শুয়ে পড়ে। এসির ঠান্ডা বাতাসে বেশ শীত করে রাতে। উদয় চোখ দুটো বন্ধ করে উপরের দিকে মুখ করে লম্বা একটা শ্বাস টেনে নেয়। নাদিয়া এই বাড়িতে আসার পর থেকেই কি যেন হয়েছে ওর। প্রহর উদয়ের রুমে আসে। আসতে পারি? উদয় ডোরের দিকে তাকিয়ে বলে, না। প্রহর ভেতরে প্রবেশ করে। উদয়ের ম্যাসেজ অয়েলের বোতলটা হাতে তুলে নেয়। পা সোজা করো। উদয় বলে, বললাম তো আজকে করতে হবে না। প্রহর বলে, এক বেলাও বাদ দেওয়া যাবে না, এখন পা সোজা করো। উদয় পা দুটো মেলে দিয়ে বেডের সাথে আধশোয়া অবস্থায় শোয়। প্রহর উদয়ের ঢিলে ঢালা ট্রাউজার উরুর উপরে তুলে দেয়। দুই হাতে অয়েল নিয়ে ডান পায়ে ম্যাসাজ করতে শুরু করে। রোজকার মতন অফিসের আলোচনা জুড়ে বসে দুজন। চার হাত পা ম্যাসেজ করে দেয়, তারপর ধরে ধরে হাঁটাহাঁটি করায়, ওয়াশরুমে নিয়ে যায়, আবার এনে বেডে বসায়। উদয় বলে, ডোর ভিড়িয়ে দিয়ে খেয়ে রেস্ট নে গিয়ে। প্রহর বলে, মেডিসিন খেয়েছো? উদয় বলে, হুম। প্রহর বলে, তোমাকেও আর কাজ করতে হবে না, তুমিও শুয়ে পড়ো, আগামীকাল কিন্তু তোমার থেরাপি আছে, মনে আছে কি? উদয় বলে, মনে আছে। প্রহর বলে, আচ্ছা ঘুমাও তাহলে, আমি আসছি। বেডের উপর থেকে উদয়ের ল্যাপটপ নিয়ে চার্জে লাগিয়ে দেয়। যদিও বেডে বসে থেকে চার্জে দেওয়া যায়। বাকি সবকিছু গুছিয়ে দিয়ে লাইট অফ করে ড্রিম লাইট অন করে প্রহর বেরিয়ে যায়। উদয় শুয়ে পড়ে। চোখ বন্ধ করতেই নাদিয়ার পিঠে থাকা দাগের কথা স্মরণ হয়। রাতে তো মলম দেওয়া হলো না। নাদিয়া কি ঘুমিয়ে গেছে? ডাকবে ওকে? যদি ঘুমিয়ে গিয়ে থাকে তাহলে তো আবার ঘুমে ডিস্টার্ব হবে। ডাকবে কি ডাকবে না ভাবতে ভাবতে ডিভানের উপর শুয়ে থাকা নাদিয়ার দিকে তাকিয়ে থাকে।